এরকম একটা স্বচ্ছ কাচের মতো মিষ্টি যেটা মুখে দিলেই সাথে সাথে মিশে যাবে, এইরকম একটা মিষ্টি যদি খুব কম সময়ে আর খুব সাধারণভাবে তৈরি করা যায় ঘরের কিছু উপকরণ দিয়ে, তাহলে কিন্তু মন্দ হয় না। এই মিষ্টিটা আমি তৈরি করতে ব্যবহার করছি শুধুই সাবুদানা। এই অসাধারণ মজার মিষ্টির সাধারণ রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি এক কাপের মতো সাবুদানা নিয়ে নিয়েছি। এখন পানি দিয়ে আলতো হাতে আমি সাবুদানাটাকে একবার ধুয়ে নিচ্ছি। এগুলো ধুয়ে নেওয়া হয়ে গেলে অল্প একটু পানি দিয়ে আমি কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখছি। এখানে কিন্তু খুব বেশি পানি দেওয়া যাবে না, এটার গায়ে গায়ে হয় এরকম পানি দিয়েই ভিজিয়ে রাখবো দশ থেকে পনেরো মিনিটের মতো। এতে করে সাবুদানাটা বেশ অনেকটাই নরম হয়ে আসবে। পনেরো মিনিট পর আমি ঢাকনা খুলে এটাকে একটা ব্লেন্ডারের জারে নিয়ে একটু ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে হাত দিয়েও কষলিয়ে নিতে পারেন। ব্লেন্ডারের জারে করে ব্লেন্ড করলে এটার একটা মিহি পেস্ট পাওয়া যায়। এখন দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ। এখন লবণটার সাথে খুব ভালো করে মিশিয়ে দিব সাবুদানার পেস্টটা। এটা মিশানো হয়ে গেলে হাতের মধ্যে অল্প একটু সাবুদানার মিশ্রণ নিয়ে হাতের সাহায্যে গোল গোল এরকম বল তৈরি করে নিব। আর একে একে এভাবেই আমি সবগুলো বল তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে রান্না করার পালা। এখানে আমি নিয়ে নিয়েছি এক লিটারের মতো ফুল ক্রিম গরুর দুধ। গরুর দুধটাকে আমি একবার ফুটিয়ে নিয়েছি। এখানে কিন্তু অনেকক্ষণ জাল দিয়ে আগে থেকে দুধটা কমিয়ে নেওয়ার কোনো প্রয়োজন নেই। এখন আমি ফুটানো দুধটাতে দিয়ে দিব সাবুর বলগুলো। এখন আমি একটা স্প্যাচুলার সাহায্যে আলতো হাতে একটু নেড়ে দিচ্ছি। অল্প কিছুক্ষণ জাল দেওয়ার পরেই সাবুদানার বলগুলো সিদ্ধ হয়ে ভেসে উঠতে থাকবে। আর এভাবে যখন সবগুলো সাবুদানার বল ভেসে উঠবে তখন দিয়ে দিব মিষ্টির জন্য চিনি। আমি এখানে হাফ কাপ পরিমাণ চিনি ব্যবহার করেছি, এটা আপনাদের টেস্ট বার অনুযায়ী ব্যবহার করবেন। এখন আমি আলতো হাতে নেড়ে চেড়ে চিনিটাকে মিশিয়ে দিচ্ছি। এই পর্যায়ে আমি চুলার আঁচটাকে কমিয়ে দিয়ে আস্তে আস্তে এই সাবুদানাটাকে খুব ভালো করে কুক হতে দিব। এতে কিন্তু দুধটাও অনেকটা গাঢ় হয়ে আসবে। এর ফাঁকে ফাঁকে কিন্তু অবশ্যই নেড়ে চেড়ে দিব। এখানে কিন্তু অলমোস্ট আমার মিষ্টিটা তৈরি হয়ে গেছে, দুধটাও অনেকটা গাঢ় হয়ে কমে এসেছে আর সাবুদানার বলগুলো খুব ভালো করে কুক হয়ে গেছে। এখন এটাকে আমি সার্ভ করে নিব। উপর থেকে কিছুটা বাদাম কুচি দিয়ে আমি পরিবেশন করে নিয়েছি। আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন, যেন আমার ভিডিও দেখে সবাই একটু হলেও উপকৃত হতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।